সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে ডক্টর ইউরুজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন যেটা আমরা আমাদের দেশি চ্যানেলগুলোতে দেখেছি এর মধ্যে একই দিন আল জাজিরায় তার আরেকটা সাক্ষাৎকার প্রচারিত হয়েছে অনেকেরই চোখে পড়েছে সেটা সেটাটি বিস্তারিতভাবে কথা বলবো কিন্তু তার মধ্যে তিনি কিছু কথা বলেছেন নির্বাচন নিয়ে আমি ধারণা করি যেটা আমাদের এই রাজনৈতিক অ্যাটমসফিয়ারে এটা খুব সিরিয়াস ডিবেইট ইনিশিয়েট করবে এটা শুধু রাজনৈতিক দলগুলো না এটা আসলে যারা রাজনীতির খবর রাখেন যারা দেশকে নিয়ে ভাবেন যারা পলিটিক্যালি কনসাস। প্রত্যেকের মধ্যেই এটা নিয়ে বিতর্ক হতে পারে প্রথমে বলে রাখা ভালো উনি খুব ডিসাইসিভ কিছু বলেছেন তা না তিনি যা বলেছেন এক ধরনের অস্পষ্টতা আছে আবার কিছু ইঙ্গিত আছে বলে আমি মনে করি ইংরেজিতে যে কথাটা আছে রিডিং বিটুইন দ্য লাইন্স এটা রিডিং বিটুইন দ্য লাইন্স একটু দেখলে আমার কাছে মনে হয় যে এর মধ্যে কিছু কিছু চিন্তা প্রধান উপদেষ্টার আমাদের সামনে এসে হাজির হয়েছে বিশেষ করে এই সরকারের আয়ু এবং নির্বাচন নিয়ে এমনকি সংবিধান নিয়েও তার একটা মন্তব্য আছে এখানে যেটাও কক ডিজেন্সে নেওয়া দরকার আর ওই সাক্ষাৎকারে আরও খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আছে যেটা নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিও করব। আল জাজিরার সাথে সাক্ষাৎকারে অনেক কিছু নিয়ে কথা বলেছেন তিনি আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে এ বিষয়ে ডক্টর ইউনুসের কোনো ভাবনা আছে কি না এই জবাবে তিনি বলেন না আমার মাথায় এমন কিছু নেই অন্তর্বর্তীকালের সময়সীমা কি হতে পারে সে বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনুস বলেন আমরা অন্তর্বর্তী সরকার আমরা স্থায়ী সরকার নই নিয়মিত সরকার পাঁচ বছরের হয় নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায় সুতরাং এটা মানে অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরে কম হওয়া উচিত এটা নিশ্চিত এটা আরও কম হতে পারে এটা পুরোপুরি নির্ভর করছে মানুষ কি চায় রাজনৈতিক দলগুলো কি চায় তার উপরে তিনি আরও বলেন যদি রাজনৈতিক দলগুলো চায় এটা মানে সংস্কার ভুলে যাও নির্বাচন দাও তাহলে সেটাই করা হবে তাহলে অন্তর্বর্তী সরকার হিসাবে তিনি চার বছর থাকছেন কি না এমন প্রশ্নের যেভাবে ডক্টর ইউনুস বলেন আমি তা বলিনি যে চার বছর আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে তবে আমাদের উদ্দেশ্য তা নয় আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা বেশ কথার বিভিন্ন রকম আমরা বক্তব্য আছে বলতে পারবো এবং আমরা খেয়াল করি যে যখন তিনি সরকারের মেয়াদ বলছেন তখন তাকে আবারও প্রশ্ন করা হচ্ছে যে তিনি চার বছর মিন করছেন কিনা তার মানে তার বক্তব্যের মধ্যে কোথাও এই ধরনের ইঙ্গিত জাজিরাও খুঁজে পেয়েছে। তার আগে একটা কথা বলা দরকার যে সংবিধান সম্পর্কে সংবিধানের সরকারের মেয়াদ চার বছর হতে পারে এই ধরনের একটা মন্তব্য তিনি করেছেন এই আলাপ আপনাদের অনেকের মধ্যে আছে এবং সম্ভবত হতে খুবই আনসার্টিনিটি নিয়ে বলেছেন নিশ্চয়ই সেভাবেই বলবেন কারণ সংবিধান সংশোধন যে কমিশন আছে তারা রিপোর্ট দেবে তার উপরে ভিত্তি করে আলোচনা হবে তার উপরে সিদ্ধান্ত হবে এখন এই বক্তব্যটাকে আমরা কীভাবে দেখবো তিনি কি আসলে তার সরকারের মেয়াদ সম্পর্কে কোনো কথা বলেছেন বা নিধের পক্ষে কোনো ইঙ্গিত দিয়েছেন আমার কাছে মনে হয় কিছু ইঙ্গিত আছে যেমন তিনি যেভাবেই বলুন না কেন খুবই অস্পষ্টভাবে বলছেন কিন্তু বলছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার আমরা স্থায়ী সরকার নই তারপরে বলছেন যে যেহেতু চার বছর হবে এটা বলছেন সুতরাং অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরে কম হওয়া উচিত এটা নিশ্চিত এটা আরও কম হতে পারে তবে তিনি যোগ করছেন এটা সব সময় নির্ভর করবে রাজনৈতিক দলগুলো কি চায় তার উপরে আবার এটাও তিনি যোগ করছেন তারা যদি সংস্কার বাতিল করে দিতে চায় তাহলে তিনি খুব দ্রুত নির্বাচন হয়ে যাবে সংবাদ সংস্কার বাদ দিয়ে আবারও যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি বলেছেন আমি তা বলিনি যে চার বছর তিনি বলছেন এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে এই যে সর্বোচ্চ মেয়াদ হতে পারে তার মানে সরকারের মধ্যে কোথাও চার বছর থাকার চিন্তা আছে এটা খুব স্পষ্ট এবং অন্তত প্রধান উপদেষ্টার মাথায় আছে এবং তিনি সেই রকম কথা আল জাজিরাকে পাবলিকলি বলেছেন মানে এটা তিনি চাইছেন যে এই আলোচনাটা আমাদের সমাজে আসুক তাই আলোচনা আমাদের করা দরকার আছে সর্বোচ্চ মেয়াদ চার বছর তার মানে সরকার চার বছর পর্যন্ত থাকতে চাইতে পারেন কিভাবে নেব আমরা কিভাবে নেব সুতরাং সরকার তার যে টেনিওর আছে সেটাকে নিজের পক্ষ থেকে একটা লিমিট আরোপ করলেন এবং এই লিমিট ইজ ভেরি হাই আমাদের অন্তত যতটুকু চিন্তা বা আলোচনা ছিল তার তুলনায় কেউ কেউ অবশ্যই এর চেয়েতে বেশি সময়ের কথাও হয়তো বলেছিলেন কিন্তু আমি মনে করি এই সময়টা খুব বেশি আলোচনায় আসে এখন অনিবার্যভাবেই রাজনীতির মাঠে এটা নিয়ে আলোচনা হবে এটাকে রীতিমতো বোমা ফাটানোই আমি বলবো কারণ হলো এই সরকারের আয়ু কতদিন হবে নির্বাচন কবে হবে এটা নিয়ে শুধুমাত্র যারা নির্বাচন করবেন যারা নির্বাচন করে ক্ষমতায় যেতে চান বা কারা সময় পেয়ে আর একটু ভালো করতে চান তাদের বাইরেও রাজনৈতিক সচেতন মানুষ এই বিষয় নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে গেছেন আমি খেয়াল করেছি আমি যখনই নির্বাচনের সময় নিয়ে কথা বলেছি আমাদের অনেকেই সেটা আপনারা মন্তব্য করেন আমি মন্তব্য পড়ি আক্রমণ করে মন্তব্য করেছেন ফাইন এবং আমি দেখেছি যে এটা নিয়ে আমাদের বিভক্তি আছে নির্বাচন কবে হওয়া উচিত কতটুকু সংস্কার হওয়া উচিত কত দিনে সংস্কার হওয়া উচিত এগুলো নিয়ে সো এটা অনিবার্যভাবেই একটা গুরুত্বপূর্ণ বিতর্ক ট্রিগার করবে এবং স্পেসিফি আমরা যদি খুব স্পেসিফিকলি বলি বিএনপি বিএনপি সাম্প্রতিক সময়ে খুব দ্রুত নির্বাচনের কথা বলছিল তারা একসময় সময় বিধা দিচ্ছিল তিন মাস ছ মাস পরে সেখান থেকে সরে এসে একটা রোড ম্যাপের কথা বলছিলেন বিএনপির পক্ষ থেকে কিন্তু তারপর তারা সেটা থেকে সরে এসেই কয়েক সপ্তাহ হলো খুব দ্রুত খুব স্বল্প সংস্কার করে নির্বাচনের কথা বলছে শুধু তাই না বিএনপি একটা কথা রাগঢাক করছে না সেটা হচ্ছে বিএনপি বলছে যে তারা বিরাজনীতিকরণের এক ধরনের সম্ভাবনা দেখছেন বা আশঙ্কা বোধ করছেন তারা একেগারো রেফারেন্সও কেউ কেউ দিয়েছেন সুতরাং যখন এই প্রেক্ষাপটে তারা দ্রুত নির্বাচন চাইছেন তাদের এই শঙ্কার মধ্যে আপনারা খুব নিউট্রালি যদি চিন্তা করেন তাহলে বিএনপির মধ্যে এই ধরনের শঙ্কা হওয়া অমূলকও না ফলে চার বছর সর্বোচ্চ হতে পারে এই চিন্তাটা সরকারের আছে এটা তাদের সেই দুশ্চিন্তা সেই শঙ্কা আরও বাড়িয়ে দেওয়ার খুব ভালো সম্ভাবনা আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই এমনও হতে পারে যে ডক্টর ইউনুস এই মন্তব্যটা করে আসলে দেখতে চাইছেন হাউ উই রিয়্যাক্ট উই বলতে অল দ্য পিপল যারা রাজনীতির সচেতন যারা রাজনৈতিক দল করবেন যারা রাজনৈতিক দলে আছেন সবাই মিলে কিভাবে দেখেন কিভাবে নেন সেই ব্যাপারটাকে তিনি হয়তো দেখতে চেয়েছেন আবার তিনি এইটুকু বলছেন মতৈক্যের কথা সবসময়ের মতো যেমন বলছেন এবং আমি এ কথাটা বারবার বলেছি এই মতৈক্য ব্যাপারটা আসলে শুনতে যতটা সহজ মনে হয় এটা আসলে খুব সহজ না যদি মতৈক্য না হয় তাহলে কি হবে এই প্রশ্ন আমার মাথায় খুব অনিবার্যভাবেই আসে সংবিধান নিয়ে যে সংবিধান প্রপোজ হবে তাতে যদি চার বছর থাকে সরকারের টেনিওর সেটা যদি মেনে না হয় কি হবে বা সংবিধানের যেসব প্রোপোজাল আসছে সেগুলো যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তত মেজর স্টেক হোল্ডারদের মধ্যে যদি ঐক্যমত না হয় কি হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি আস্তে আস্তে আমাদের পলিটিক্যাল ভবিষ্যতে আমি ক্রাইসিসের সম্ভাবনা দেখছি গতকাল তার ভাষণেও আমি যে অ্যানালিসিস করেছি আজকে সকালে যেটা পোস্ট করেছি তাতেও বলেছে যে এখানে সংস্কার এবং নির্বাচন চাওয়া পক্ষগুলোর মধ্যে একটা সংঘাতের ইঙ্গিত এখন সরকারের মেয়াদ বৃদ্ধি করা দরকার এই আলাপ কিন্তু সরকারের বাইরে থেকে অনেকে করেছেন খুব স্পষ্টভাবে এই আলাপ পাঠে ছেড়েছেন বেশ কয়েকজন মানুষ যারা মনে করেন তারা বিএনপি ইভিন অ্যাকিউজ করেছে তারা যখন নির্বাচন চাইছে যে তারা ক্ষমতায় গিয়ে লুটপাট করার জন্য অস্থির হয়ে গেছে এই ধরনের ভাষা ব্যবহার করেছেন এবং এই সরকারটা থাকুক থেকে তারা এবং অনেকে এটাকে বিপ্লব হিসাবে ডিফাইন করে অনেক বিপ্লবী কাজ এই সময়ের মধ্যে করতে চান এবং এই কাজ যদি করতে চান সেটা অনিবার্যভাবেই বিএনপির প্রতিক্রিয়া তৈরি করবে কারণ কি করতে চান কিভাবে করতে চান দেশটার সংবিধান পাল্টে কোন জায়গায় নিয়ে যেতে চান এগুলো বিভিন্ন রকম দল এবং শক্তির মধ্যে বিশেষ করে বিএনপির মধ্যে সংকট তৈরি করবে ফলে এটাকে আমি একটা বোমাই বলবো একটা বোমা ফাটিয়েছেন প্রধান উপদেষ্টা তবে হ্যাঁ সরকারের মধ্যে যদি এই ধরে চিন্তা থাকে এটা পাবলিক স্পেয়ারে আসা জরুরিও ছিল এটা উনি করেছেন সেটার জন্য তাকে নিশ্চয়ই আমরা সাধুবাদ জানাবো এবং জানুয়ারির পর আসলে আমরা বুঝতে পারবো কি পরিমাণ সংস্কার করা যাবে ইনফ্যাক্ট উনি ওটার ভিত্তিতে কথাগুলো বলেছেন বলেই আমরা ধারণা করব কারণ সবগুলো দল মিলে যদি একমত হয় যে আমরা এই সরকারের অধীনেই এতগুলো সংস্কার করতে চাই এগুলো করে আমরা তারপর নির্বাচনে যেতে চাই এখন চার বছর ধরে কী কি সংস্কার সংস্কার করতে চায় আস্তে আস্তে আমরা মনে হয় সেগুলো স্পষ্ট হবে এবং সেগুলো স্পষ্ট হওয়ার পরই বুঝবো চার বছর সময় লাগবে কিনা আমি আবারও বলছি ডক্টর ইউনুস বলেননি উনি চার বছর থাকছেন ওটা বলছেন সর্বোচ্চ মেয়াদ ওটা হতে পারে কিন্তু আবারও বলছি এতে এই রকম একটা সময় থাকারও সম্ভাবনা আছে এটাকে তিনি উড়িয়ে দিচ্ছেন না আর খুব দ্রুত আমার মনে হয় এখন যেটা করা দরকার আশা করি সংস্কার যে প্রতিবেদনগুলো আছে সেগুলো পাবলিশ হওয়ার পর সব রাজনৈতিক দলগুলোই এই সময় পর্যন্ত ধৈর্য ধরবেন এবং একত্রিশ ডিসেম্বরের পর সরকার নিশ্চয়ই সবার সাথে বসবেন এবং কতটুকু সংস্কার কিভাবে করবেন সেই আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হওয়া দরকার আমি বারবার এই ব্যাপারটাকে জোর দিচ্ছি চার বছর নয় সরকার পাঁচ সাত দশ বছরও যদি ঐক্যমত্যের ভিত্তিতে সব রাজনৈতিক পক্ষকে নিয়ে মতৈক্য সৃষ্টির মাধ্যমে থাকেন তাতে তো কোনো সমস্যা নেই কিন্তু এই আলাপ আলোচনাগুলো এবং চেষ্টা করা দরকার সব পক্ষ যথেষ্ট ছাড় দিয়ে সিদ্ধান্তে যেন আসেন এবং কোনো পক্ষই এমন কিছু দাবি দেওয়া না করেন যেটা খুবই অপিয়ান মনে হয় খুব কল্পনা বিলাসী মনে হয় কারণ আমাদের পলিটিক্যাল স্টেবিলিটি ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন রিসেন্ট টাইমস নানান রকম আন্তর্জাতিক রাজনীতি রাজনীতি পাল্টে যাচ্ছে ইভেন এই সরকার দায়িত্বে আসার তিন মাসের মধ্যেও পাল্টে গেছে সব কিছু বিবেচনায় নিয়ে সব কিছু বিবেচনায় নিয়ে খুব সেন্সিবল প্র্যাগম্যাটিক বা প্র্যাকটিক্যাল বাস্তব ভিত্তিক সিদ্ধান্ত আমাদের নেওয়া জরুরি